ভাই, দিনে দিনে কিন্তু আফরান নিশো তার জাত চেনাচ্ছে। দাগি সিনেমা যে লম্বা রেসের ঘোড়া, এটা আমি আপনাকে লিখে দিতে পারবো। আমার এই কথার সাথে কি আপনি একমত? আপনার মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। আসসালামু আলাইকুম ভাই, আমি NeuzGuy. দাগি সিনেমা রিলিজের পর থেকে এখন পর্যন্ত যত পাবলিক রিভিউ আমি দেখেছি, কেউ কিন্তু বলেনি দাগি সিনেমাটা খারাপ। সবাই বলছে আফরান নিশোর দাগি সিনেমাটা একটা অন্য রকমের একটা সিনেমা হয়েছে এবং আফরান নিশোর অভিনয়ের প্রশংসা সবাই করছে। করবেই না বা কেন, আফরান নিশো ছোট পর্দা থেকে যখন সুড়ঙ্গ দিয়ে শুরু করে বড় পর্দায় সিনেমা, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু আফরান নিশো জাস্ট মানুষের প্রশংসায় ভাসছে, কেননা তার অভিনয় স্কিল। আর প্রথমে যে কথাটা বললাম দাগি সিনেমা লম্বা রেসের ঘোড়া, এটা কেন বললাম? কেননা আপনারা যদি খেয়াল করেন ইতিমধ্যে বরবাদ সিনেমার শো কিন্তু কমে এসেছে, কিন্তু দাগি সিনেমার শো আবার বেড়েই যাচ্ছে। তো দিনকে দিন কিন্তু আফরান নিশোর দাগি সিনেমার শোটা আরও বেড়ে যাবে, কেননা যখন মানুষ গল্পটা বুঝতেছে, মানুষ যখন পাবলিক রিভিউ দেখতেছে, তখন কিন্তু মানুষের মনে একটা কৌতূহল জন্ম নিচ্ছে যে আফরান নিশোর দাগি সিনেমাটা আসলেই ভালো কিনা। তখন যারা যাচ্ছে তখন তারা এই সিনেমাটা দেখার পরে তারাও আসলে আফরান নিশোর ফ্যান হয়ে যাচ্ছে এবং তারাও পজিটিভ কথাই বলছে। এর ফলে কিন্তু যারা অন্যান্য ভক্তরা আছে তারাও কিন্তু আফরান নিশোর দাগি সিনেমাটা দেখছে এবং তারাও প্রশংসা করছে। তো এই সিনেমাটা যখন সিনেমা থেকে দেখা গেল অনেকদিন পরে যখন ওটিটিতে আসবে, আফরান নিশোর কিন্তু অনেক বড় একটা ফ্যান বেজ আছে যারা অপেক্ষা করে থাকবে। বিভাগীয় যে শহরগুলো আছে সেখানে কিন্তু আফরান নিশোর দাগি সিনেমাটা চলছে না, কেননা ওখানটায় ওরকম সিনেমা হল নেই আমি যতদূর জানি। তো যখন আফরান নিশোর দাগি সিনেমাটা ওটিটিতে আসবে, অর্থাৎ চরকিতে যখন আসবে, তখন কিন্তু একটা ভালো লেভেলের সেল পাবে চরকি। এটা কিন্তু প্রত্যাশিত, কেননা আফরান নিশো যেহেতু ছোট পর্দার একজন অভিনেতা, ছোট পর্দায় থেকে যখন তিনি বড় পর্দায় গেছেন, তার অনেক ভক্ত আছে যারা সিনেমা হলে গিয়ে তার সিনেমাটা দেখতে পারতেছে না, তার সময় বা তার পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে। কিন্তু যখন এই সিনেমাটা আবার ওটিটিতে আসবে তখন কিন্তু এটা আবার হুমড়ি খেয়ে পড়বে যারা নিশোয়ান আছে, যারা নিশোর ভক্ত আছে তারা। তো যতদূর রিপোর্টস পর্যন্ত জানা গেছে, আফরান নিশোর দাগি সিনেমার যে বাজেট, এটা কিন্তু ইতিমধ্যে তুলে অধিকাংশ লাভ করে ফেলেছে প্রযোজকরা, এবং আরও যখন ওটিটিতে আসবে তখন কিন্তু একটা ব্যাপক লেভেলের হাইপ ক্রিয়েট হবে এবং সেইখান থেকেও একটা ভালো অ্যামাউন্ট জেনারেট করবে চরকি, আলফাই যারা আছে তারা। দিন শেষে আফরান নিশোর এই সিনেমাটা কিন্তু ব্যাপক ব্যবসা সফল, সুপারহিট ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে প্রযোজনা প্রতিষ্ঠান তারাই। কেননা ভাই, যারা এই সিনেমাটা বানিয়েছে তারা তো আর মিছে মিছেই বলবে না যে আমাদের এই সিনেমাটা সুপারহিট হওয়ার পথে। অবশ্যই তারা তাদের সিনেমার টাকাটা উঠিয়ে ফেলেছে অলরেডি এবং অনেক টাকা লাভও করে ফেলেছে। আসল ফিগারটা এখন পর্যন্ত জানা যায়নি। তো আমি যেহেতু প্রপার কোনো নিউজ অর্থাৎ প্রপার কোনো সোর্স থেকে এই খবরটা পাচ্ছি না, সেহেতু আমি বলতেছি না। তো দর্শক, আফরান নিশোর দাগি সিনেমার যে প্রযোজক অর্থাৎ আলফাই শাহরিয়ার শাকিল, তিনি কিন্তু অবশ্যই ঘোষণা দেবে যে আফরান নিশোর দাগি সিনেমা কত কোটি টাকার ব্যবসা করলো।
এটা কিন্তু ওটিটিতে আসার আগেই আমরা প্রপার একটা সোর্স থেকে খবর জানতে পারবো। দিন শেষে আমার কাছে মনে হয় আফরান নিশোর দাগি সিনেমাটা ব্যাপক ব্যবসা করবে, ব্যাপক ব্যবসা সফল হবে। ইতিমধ্যে ব্যবসা সফল হয়ে গেছে, কিন্তু এই সিনেমাটা যখন ওটিটিতে আসবে তখন জনসাধারণ এবং বিভাগীয় যে জায়গাগুলো আছে তখন আফরান নিশোর ফ্যানরা যখন এই সিনেমাটার অ্যাক্সেস পাবে দেখার জন্য, তখন ভালো পরিমাণ কালেকশন পাবে চরকি। তো আমার এই কথার সাথে আপনি কতটা একমত, আপনার মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে পরবর্তী কোনো আপডেটে, সেই পর্যন্ত ভালো থাকুন।